আমাদের ছোট ছোট সন্তানেরা প্রাণ দিল, আমাদের ভাইয়েরা প্রাণ দিল, তাদের কিন্তু একটা আকুতি ছিল। কি আকুতি ছিল? যে একটা সুন্দর বাংলাদেশ, এই বাংলাদেশে আর কোনো দরিদ্র থাকবে না, এই বাংলাদেশে আর বিনা চিকিৎসায় একজন মানুষও মৃত্যুবরণ করবে না, এই বাংলাদেশে একটি মায়ের সন্তানও আর লেখাপড়ার টাকা জোগাড় করার অভাবে স্কুল থেকে ফিরে আসতে হবে না। সেই রকম একটি বাংলাদেশ আমরা দেখতে চাই। আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেব 31 দফা তিনি বলেছেন, অনেকে অপপ্রচার করবে বিএনপির বিরুদ্ধে, কোনো অপপ্রচারে আপনারা কান দিবেন না। অনেকে বলবে যে আওয়ামী লীগ যা করেছে বিএনপি তাই করবে, একই কাজ করবে, কিন্তু না, আমরা আগেই বলেছি, আমরা 2 বছর আগেই বলেছি যে এই রাজনীতি আমরা চাই না। আমরা চাই এই যে 31 দফার ভিত্তিতে একটা নতুন রাষ্ট্র ব্যবস্থা আমরা গড়ে তুলতে চাই। এখানে সবার অধিকার থাকবে, সবার কথা বলার অধিকার থাকবে, চাকরির অধিকার থাকবে, চিকিৎসার অধিকার থাকবে, লেখাপড়ার অধিকার থাকবে, কাজ করার অধিকার থাকবে। আমরা সেরকম একটি মানবিক মর্যাদাবোধের বাংলাদেশ দেখতে চাই। আমাদের নেতা সেটাই বলেছেন এবং সেই বার্তাই আমরা আপনাদের সামনে দিতে এসেছি। এবং সেই সঙ্গে আমাদের নেতা, আমাদের অভিভাবক জনাব তারেক রহমান সাহেবের যে উপহার, সেই উপহার আপনাদের সামনে তুলে দিতে এসেছি। এখন আমি আর বক্তব্য বাড়াতে চাই না। যে বাংলাদেশকে আপনারা বিগত 15 বছর দেখেছেন, আমরা সেই বাংলাদেশকে নতুন করে আবার একটা নতুন বাংলাদেশ করতে চাই। যদি আপনারা আমাদের দিকে হাত বাড়িয়ে দেন, আপনাদের দোয়া দেন, আপনাদের ভালোবাসা দেন এবং আপনারা যদি আমাদেরকে সাহায্য দেন, আমরা আপনাদের পাশে থেকে আপনাদের অধিকার আদায়ে যেমন আমরা জীবন দিতে পেরেছি, জীবনের চেয়ে তো মূল্যবান অথবা জীবনের চেয়ে তো আর মায়ার বেশি কোনো কিছু নাই, আছে? জীবনের চেয়ে তো আর মায়ার বেশি কিছু নাই। সেই জীবনের মায়াও তো আমরা ত্যাগ করেছি। আমার কিসের অভাব ছিল?